এবার পুজো মণ্ডপ চলে আসলাম দর্জিপাড়া সর্বজনীনে। আর দেখতে পাচ্ছ প্রথমেই আমরা ঢুকে একটা যে পুরনো গেট থাকে সেই গেটের মধ্যে প্রবেশ করলাম। আর ভিতরে লাইটিং থেকে শুরু করলাম। দেওয়ালে অনেক রকম মানুষের ছবি লাগানো ছিল। সবাই দেখে মনে করছো যে পূজা মণ্ডপের থিম কী? হ্যাঁ, এই পূজা মণ্ডপের থিমটাই আলাদা, কারণ এখানকার এবারে পূজা মণ্ডপের থিম হলো ব্যোমকেশ। আর ব্যোমকেশের বিভিন্ন রকম রহস্য রোমাঞ্চক জিনিস যে ডায়েরিগুলো ছিল সেগুলোই এখানে তৈরি করা হয়েছে। তো চলো ভিতরে যাব। ঢুকেই পুরো জায়গাটা অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যেই আমরা দেখলাম সেই ব্যোমকেশ, ফেলুদা, তার বিভিন্ন রকম যে রহস্য রোমাঞ্চক যে কেসগুলো ছিল সেইগুলোই এখানে যে ছবিগুলো সেগুলো দেওয়া হয়েছে। আর তার ভিতরে একটা বড় রাজপ্রাসাদের মধ্যে দেওয়ালগুলোতে বিভিন্ন রকম যে ব্যোমকেশের যে ছবিগুলো, তারা যে আড্ডা মারতো সেইগুলোই এখানে ফুটিয়ে তুলে ধরেছে।
স্যার আর্থার কনান ডয়েল, যার অমর সৃষ্টি গোয়েন্দা শার্লক হোমস, তার পর্যবেক্ষণ ক্ষমতা, ডিটেকশন ক্ষমতা প্রেরণা। আমি মনে করি হোমস ছিলেন বলেই আজ আমরা
এর ভিতরে আর একটা সুড়ঙ্গ দেখলাম। আর এই সুড়ঙ্গটাই যে মাকড়সার জালের যে সুড়ঙ্গ সেটা বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু এটা দড়ি দিয়ে বা সুতো দিয়ে এটা বানিয়েছে।
প্রাইভেট ইনভেস্টিগেটর বলেই যারা নিজেদের
ভিতরটায় সুতো দিয়ে বিভিন্ন রকম কারুকার্য এখানে করেছে। তার মধ্যে এই আয়নার প্রচলন, আর আয়নাতে এটা হলো সিক্রেট আয়না বলা হয়। এই আয়নাতে যে ডিটেকটিভ জিনিসগুলো দেখতো সেগুলোই এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। দেখতে পাচ্ছ কত রকম ব্যানার লাগানো, এই ডিটেকটিভের জিনিসগুলো, নামগুলো লেখা আছে।
মানুষের মধ্যে যে সবচেয়ে বেশি সাদাসিধে, তার মনটাও বাঘের মনের চেয়ে অনেক বেশি। তার পর্যবেক্ষণ ক্ষমতা, ডিটেকশন প্রেরণা।
দেখে।
এরপর দেখতে দেখতে চলে আসলাম Kashi Bose Lane। আর এখানকার এবারের চিন্তাভাবনা পুরোটাই আলাদা। এবছরে এখানকার থিম হয়েছে পাতদণ্ডী। তো চলো ভেতরটায় যাবো। দেখতে পাচ্ছ আমাদের পাশ দিয়ে আমরা ঢুকে যাচ্ছি, পুরোটাই ফাঁকা ছিল আর ভেতরটা তো চলো ঢুকেই দেখছি বড় বড় গাছ, কিন্তু এই গাছগুলি স্বাভাবিকভাবে একটা লোহার কেটে কেটে এগুলো বানানো হয়েছে। এগুলো ঝাউ গাছের রূপ দিয়েছে সেই লোহা কেটে কেটে, দেখতে পাচ্ছ। তো চলো ভিতরটা ঢুকবো আর পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো।
ঠাকুর দেখতে দেখতে চলে আসলাম আমরা আরেকটি পূজা মণ্ডপ, যেটি নর্থ কলকাতার সবচেয়ে ভালো বা একটা ভালো থিমের পূজা মণ্ডপ, চোরবাগান সর্বজনীন। আর এখানকার এবারে পূজার মণ্ডপটি ভাবনা হয়েছে স্রোতস্বিনী। তো চলো ভেতরটায় যাব, কিন্তু ভিতরে যাওয়ার আগে বাইরেটা দেখতে পাচ্ছ এক একটা কাঁচের মধ্যে লাইট দিয়ে সাজানো আছে, আর তার ভিতরটাও তো অসাধারণ লাগছে। এটা প্রত্যেক বছরের মতো এবারেও সেম, উপরেটা অনেকটা সুন্দর করে এরা, দেখতে পাচ্ছ উপরের দিকটা কত সুন্দর করেছে, একটা মানে টিনের বা আয়রন দিয়ে ত্রিকোণ টাইপের এখানে করেছে। সাইডের দেওয়ালগুলোতেই খুবই সুন্দর লাগছে। এখানে প্রত্যেক বছরের মতো এবারেও একটা দেখতে পাচ্ছ থার্মোকল দিয়ে এখানে মানে ফ্যান চালিয়ে যে হাওয়া সাইক্লোন টাইপের হয় সেগুলো এখানে করেছে। আর মায়ের প্রতিমা জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ পুরোটাই নীল আকাশের মধ্যে মায়ের প্রতিমা। আর এটা হলো ওল্ড এক মানে চরকা টাইপের ঘুরছে, চরকা টাইপের। এখানে মা পুরোটাই ভাসমান টাইপের দেখতে পাচ্ছ। আর উপরের কারুকার্যগুলো জাস্ট অসাধারণ, দেখতে পাচ্ছ তোমরা যে কত নিখুঁতভাবে এই কারুকার্যগুলো করেছে। আর এটা দেখো ঘড়ি দেখতে পাচ্ছ, ঘড়ি একটা। আর এখানে এই যে মা পুরোটাই একটা নৌকার উপরে ভাসছে, পিছনটা যে নীল জিনিসটা সেটা হলো আকাশের উপরে এটা ভাসছে, এমনই এখানকার কাজটা করেছে।